সরকারি বাসে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা হলো এদিন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরে। আপনারা দেখতে পাচ্ছেন এই যেই ছবি, তার মধ্যে দেখা যাচ্ছে একটি সরকারি বাসে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। প্রতিবাদে সরকারি বাসে চলল হামলা। হামলা চালানো হয় বংশীহারির দৌলতপুরে। নাবালিকাকে ধর্ষণের অভিযোগে বাসে চলল ভাঙচুর। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরে। অভিযুক্তের ফাঁসির দাবিতে চলল হামলা। নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগে চলল সরকারি বাসে হামলা। প্রতিবাদ চালানো হয়, প্রতিবাদ প্রতিবাদে সরকারি বাসে চালানো হলো হামলা। বাসে চলল ভাঙচুর, বাসে চালানো হলো ভাঙচুর এবং একই সঙ্গে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগে চলল প্রতিবাদ, আর সেই প্রতিবাদে বাসে, সরকারি বাসে, আরো একবার জানিয়ে রাখবো, সরকারি বাসে ভাঙচুর চালানো হলো। এই হামলা চলল বংশীহারির দৌলতপুরে। নাবালিকাকে ধর্ষণ করার প্রতিবাদে অভিযুক্তের ফাঁসির দাবিতে চলল ভাঙচুর, বাসের মধ্যে চালানো হলো ভাঙচুর। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন শঙ্কর দাস, আমাদের প্রতিনিধি। শঙ্কর, যেমনটা জানা যাচ্ছে নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগে ঘটনার প্রতিবাদে সরকারি বাসে ভাঙচুর চালানো হলো, বিস্তারিত জেনে নেব তোমার কাছ থেকে।
হ্যাঁ দেখো স্বর্ণালী, প্রথমে বলে রাখি, গত বুধবার দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানা এলাকার গাঙ্গুরিয়ায় আহ নাবালিকা এক নাবালিকা আদিবাসী শিশুকে ধর্ষণের ঘটনা ঘটে এবং এই ধর্ষণের ঘটনায় স্থানীয় এক তৃণমূল নেতা অভিযুক্ত এবং তাকে পুলিশ অভিযোগ পাওয়া মাত্র পুলিশ তাকে গ্রেপ্তারও করে এবং এই ঘটনার প্রতিবাদে এবং দোষীর দ্রুত ফাঁসির দাবিতে আদিবাসী সমাজ নামে একটি সংগঠনের তরফ থেকে দক্ষিণ দিনাজপুরে সোমবার বারো ঘন্টার বন্ধ বন্ধের ডাক দেওয়া হয় এবং সেই বন্ধে ডাক দেওয়া হলেও রবিবার যথারীতি United Forum of All Adivasi অর্গানাইজেশনের অন্য নামক অন্য আরেকটি সংগঠনের তরফ থেকে সেই বন্ধ প্রত্যাহারও করে নেওয়া হয় এবং এবং রীতিমতো তা মাইকিংও করা হয়। এবং এই ঘটনায় যথারীতি সোমবার সকাল থেকেই দক্ষিণ দিনাজপুরে সরকারি বেসরকারি বিভিন্ন বাস বিভিন্ন রুটে চলাচল চলাচল শুরু করে। এই সোমবার সকালবেলা যথারীতি গঙ্গারামপুর থেকে সরকারি একটি বাস, যাত্রী বোঝাই একটি বাস, সেটি কালনার অভিমুখে রওনা দিলে দৌলতপুরের নিকট একদল আদিবাসী তাদের সেই বাসটিকে আটকায় এবং সেখানে বিক্ষোভ দেখায় এবং সেই বিক্ষোভ দেখার দেখানোর পাশাপাশি বাসটিতে ভাঙচুর চালায় এবং তাতে আগুনও ধরিয়ে দেয় এবং এই আগুন ধরিয়ে দেওয়ায় যাত্রীদের মধ্যে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয় এবং খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন এবং যথারীতি সেই দমকল কর্মীদের প্রচেষ্টায় সে আগুন নিয়ন্ত্রণে আসে। যদিও এই ঘটনায় যাত্রীদের কেউ কোনো জখম বা হতাহতের কোনো ঘটনা ঘটেনি এবং ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে ভাঙচুরকারীরা তথা বিক্ষোভকারীরা তারা সেখান থেকে পালিয়ে যায় এবং এখনো পর্যন্ত ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি। স্বর্ণালী।
যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, সরকারি বাসে ভাঙচুর ও আগুন ধরালেন আদিবাসীরা। ঘটনাস্থলে দমকল ও পুলিশ পৌঁছলে পালিয়ে যান তারা। বংশীহারি এলাকার দৌলতপুরে এমনটাই ঘটে যায় এদিন। আরও একবার জানিয়ে রাখবো, নাবালিকাকে ধর্ষণের অভিযোগে এদিন প্রতিবাদ চলে। প্রতিবাদে আগুন লাগিয়ে দেওয়া হয় সরকারি বাসে, হামলা চালানো হয় এদিন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। অভিযুক্তের শাস্তির দাবিতে চলল ভাঙচুর। নাবালিকাকে ধর্ষণের অভিযোগে এদিন প্রতিবাদ চালানো হয়, প্রতিবাদ করেন, প্রতিবাদে এদিন বাসে হামলা চালানো হয়। ঘটনাস্থলে পৌঁছান পুলিশ ও দমকল বাহিনী।